আসসালামু আলাইকুম। অনেকদিন পর চট্টগ্রাম সি বিচে আসলাম। এসে কিছুটা পরিবর্তন চোখের মধ্যে লক্ষণীয় হলো। চট্টগ্রামের মেয়র সাদাত হোসেন তার নিজ উদ্যোগে সি বিচ পরিদর্শন করার সময় যে ধরনের অবৈধভাবে আপনার পর্যটকদেরকে হয়রানির জন্য অনেক ধরনের আপনার দোকানপাট নিয়ে বসেছিল, যে দোকানপাটগুলো নিয়ে তারা বসেছিল, আমি এটা অবৈধ বলার কারণ হচ্ছে আপনার এখানে পর্যটকরা হাঁটার জায়গাগুলোতে তারা দোকান নিয়ে বসেছিল এবং যে সৌন্দর্যটা ছিল আপনার সি বিচের, এটা অনেকটাই নষ্ট করে ফেলেছিল তাদের জোর জবরদস্তি যে অবৈধ স্থাপনা দোকানগুলো, এবং তাদের খাবারের মান খুবই খারাপ ছিল। ইভেন আরেকটা জিনিস লক্ষণীয় ছিল, আমি গাড়ি পার্কিংয়ের সময় যে টাকাটা তারা জোর জবরদস্তি নেওয়া হতো তা এখন আর নিতে পারতেছে না। পুরো পার্কিংটাই ফ্রি এখন। আর মোটরসাইকেল অথবা আপনার গাড়ি যারাই পার্ক করতেছে ওই ধরনের কোনো বাধা আসতেছে না। এই জিনিসটার কারণে আমার অনেকটা ভালো লাগলো। যেসব জিনিসগুলো যা পর্যটকদের উপরে খুবই হেনস্থার শিকার হতো, তো এখন যারা লোকাল আছে এবং আমি এখানেই থাকি, এখানেই আছি, তো আমি চট্টগ্রামের অনেক সৌন্দর্যের বিষয় যা যা আছে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আমি কিছুদিন আগে বাঁশবাড়িয়াও গেলাম, ওখানেও দেখলাম পর্যটক অনেক বেশি। আসলে দিন দিন মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে অথবা জনগণ চারপাশে অনেক বেশি হচ্ছে, এটা আপনারা জানেন। বন্ধের দিনগুলোতে এত রিল্যাক্সভাবে সব জায়গায় ঘোরা যায় না। তো শনিবারের দিন আসলাম, তাই একটু ফ্রি পেলাম। তো আমি জায়গাটাতে বেশিক্ষণ থাকলাম না, আমি আরেকটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটা আমার খুব ভালো লাগলো, যে কারণে নামলাম। এটা হচ্ছে এই জাহাজটা দেখে। জাহাজটা আসলে ঝড়ের কারণে অনেকটা কাছে চলে আসলো। তো আমি এটা দেখার জন্য বাইকটা থামিয়ে আমি এখানে নামলাম। নামার পর আমি জাহাজটা দেখলাম এটাতে কি হয়েছে। এখানে দেখলাম অনেকটা ক্ষয়ক্ষতিও হলো, বাতাস নিয়ে আসার কারণে জাহাজের সামনের অংশ কিছুটা ভেঙে গেছে, তারপরও তারা এটা মেরামত করার চেষ্টা করতেছে। তো আমি এখানে ছবি তোলার চেষ্টার সাথে সাথে আমি নিচে নামলাম, দেখলাম এক ভাই সে কোদাল দিয়ে কিছু একটা করার চেষ্টা করলো। তাকে আমি জিজ্ঞাসা করলাম কি করতেছেন, তিনি বললেন যে এখানে মাছ ধরতেছে। কি মাছ? পানি সরিয়ে তারা এখানে চিংড়ি মাছ পাচ্ছে। তো প্রথমে আমার বিশ্বাস হয়নি, তো আমি লোভ সামলাতে না পেরে আমি সমুদ্রের পানিতে নিজেই নেমে গেলাম। আর এতই ভালো লাগলো, কারণ বৃষ্টি সম্পূর্ণ একটা সময় চলে আসলো যেখানে আপনার এই ফিলটা আমি পেলাম। আমি আসলে এটা বলে বোঝাতে পারবো না, অনেকদিন পর কক্সবাজার যাওয়ার পরে আমি জাস্ট এভাবে ইয়া করা হয়, কিন্তু নিজেদের এলাকা অথবা চিরাংয়ের মধ্যে আমি কখনো সি বিচের মধ্যে এভাবে জামা কাপড় ছেড়ে গোসল টোসল করা হয় না। তো আমি ভালো এনজয় করছি। আপনারা চাইলে অফ ডেগুলোতে না এসে আপনার যখন আপনাদের চাকরির সময় থাকে অথবা বন্ধ নিয়ে আপনারা আসবেন, তখন মানুষ কম থাকবে এবং ভালো এনজয় করতে পারবেন পরিবারের সাথে। আর জায়গাটা খুবই ফ্রেশ লাগলো অনেকদিন পর, মনে হচ্ছে যে আগের মতো ময়লা আবর্জনা খুবই কমে গেছে।
এই কারণেই আরও একটু ভালো লাগলো। তো আমি চিংড়ি মাছ যে ধরতেছে ওই ভাইয়ের কাছেও আবার গেলাম, উনি কি ধরতে পারছেন কি না এই বিষয়ে জিজ্ঞাসা করলাম। উনি যদি ভালো চিংড়ি পাইতেন বেশি হলে আমি নিয়ে নিতাম, কিন্তু উনি দেখতেছি মাছ বালতি দিয়ে পানি ঝেড়ে ঝেড়ে ওখান থেকে চিংড়ি নিচ্ছেন এবং নেওয়ার পদ্ধতিটা আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম। উনি এভাবে পানিটা ঝাড়ে, ঝাড়ার পর ওখান থেকে যেই বালুর উপরে যে চিংড়ি মাছটা লাফায় উনি এটা নিয়ে বালতিতে রাখে। তো উনি তিনটা চারটার মতো চিংড়ি পেয়েছে। এই চিংড়িগুলাই আমাকে দেখালো, আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা আমার ভিডিওতে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটা একটু বড় করার চেষ্টা করেন, আমার পরিবার হওয়ার চেষ্টা করুন। সবার সাথে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।